হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমি তো খুবই ভালো আছি। কালকে হচ্ছে একটা অন্নপ্রাশন বাড়িতে গিয়েছিলাম, মানে আমার হাজব্যান্ডের বেস্ট ফ্রেন্ডের বাড়ি। ওর একসাথে পড়াশুনো, তারপরে একসাথে কাজে ঢোকা, মানে সব কিছুই একসাথে, একদম রিলেটিভের মতো নয়। মানে দাদা খুবই পরিচিত আমাদের, আমাদের বাড়িতেও এসেছে অনেকবার। তো আজকে যেতেই হয়েছিল অন্নপ্রাশন বাড়িতে, না গেলে নয়, ও ছুটি নিয়ে গিয়েছিল। তো একসাথে গিয়ে খুব আনন্দ করলাম। গিয়ে কিছুক্ষণ রেস্ট নিয়ে টিফিন টিফিন করে একটু ওকে স্নান করাতে নিয়ে যাওয়া হয়েছিল। ওখানে গিয়েই দু একটা ফটো তুলেই বাড়ি চলে এসেছি। এসে আবার রেডি হয়ে ফটোশ্যুট হচ্ছিলো। এত ভালো লাগছিলো, এত সুন্দরভাবে ডেকোরেশন করা হয়েছিল, খুব ভালো লাগছিল। আর কাকু কাকিমা সবাই খুব ভালো, সবার সাথে কথা বললাম, সবার সাথে অনেক ছবি তুলেছি, যতটুকু পেরেছি শেয়ার করছি, কারণ প্রচুর ভিডিও করতে পারিনি। ওখানে গিয়ে এতটাই ব্যস্ত ছিলাম, এত ওদের সাথে সময় কাটিয়েছি যে আর ভিডিও যে করবো সেটা আমি ভুলেই গেছি। এই দেখো, এই পুচকুটা ভাতের থালাটা কত সুন্দর সাজানো হয়েছিল। এটা হচ্ছে মামা ওকে খাওয়াবে তার আগের মুহূর্তে ছবিগুলো তুলেছি, আর আমরা এই পুচকুটাকে নিয়ে ছবি তুলেছি। দেখো কত মিষ্টি পুচকুটা। আর আমার ছেলে তো আইসক্রিম খেতেই ব্যস্ত, লাস্টে আমার খাওয়াটাও ও তুলে দিল যে ভিডিওটা তোমার বন্ধুরা দেখবে কী কী খাচ্ছ, একবার ভিডিও করে দিই। আমি তাহলে করেই দাও, যেহেতু খাওয়া হচ্ছে। অনেক কিছুই ছিল মেনুতে, মানে খুবই ভালো মেনু, খুব ভালো লাগছিলো। খাওয়া দাওয়া করে একটুক্ষণ থেকে আবার বিকেলবেলায় ফিরে গেছিলাম। এইভাবেই কালকের দিনটা কেটেছে, অনেকটা সময় চলে গেছিলো, এই জন্য কালকে আমি কোনো পোস্ট করতে পারিনি। এই একটাই কারণ যে আমি বেরিয়েছিলাম, আর কোথাও গেলে না সেইভাবে আর ভিডিও এডিটিং করাও হয় না, আর কথা বলাও হয় না, সেই জন্য কালকে কোনো ভিডিও পোস্ট করতে পারিনি। আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও।